একজন নতুন উদ্যোক্তা হিসেবে আমি কিভাবে আমার পার্সেল রেডি করি এবং দেশের বিভিন্ন প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করি, চলুন আপনাদের সাথে আজকে একটি ডিটেলস ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নকশি কুটির ইউটিউব চ্যানেল এবং নকশিকাঁথার আর্ট এবং ডিজাইন ফেসবুক পেজে আপনাদেরকে বরাবর মতো আজকেও স্বাগত। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি বেবি নকশিকাঁথা, বড় নকশিকাঁথা এই জাতীয় পণ্য নিয়ে কাজ করি। তো আমি আজকে আটটা বেবি নকশিকাঁথার পাঠাবো, তো আপনাদের সাথে এগুলোর ডিজাইন আগে শেয়ার করি। তো নিচেটা তো দেখতে পেলেন, তারপর এটা আমি খয়েরির উপর হলুদ এবং সবুজ সুতা দিয়ে করেছি। আমরা যারা বিজনেসের প্ল্যান করি বা আমরা বিজনেস করতে চাই, আমরা শুরুতেই কিন্তু ভয় পাই যে আমরা কিভাবে প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নির্ভয়ে ক্রেতার হাতে পাঠাবো এটা নিয়ে, কিংবা আমাদের কাছে কিভাবে টাকাটা আসবে। আমিও এটা নিয়ে খুব ভয় পেতাম। তারপরে এখন আমার কাছে একদম ইজি মনে হয়। আমি দেশের সারা দেশের যে কোনো প্রান্তে, গ্রাম থেকে শহর পর্যায়ে সব পর্যায়ে আমার কাঁথাগুলোর ডেলিভারি যায়। আপনারা যারা এরকম বিজনেস শুরু করতে চান, আপনারা চাইলে আমার এই ভিডিওটাও অনেক উপকারে আসতে পারে। শুরুতেই আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, যেটার একদম শহর থেকে গ্রাম পর্যন্ত প্রত্যেকটা ধাপে একদম বাসায় এসে তারা প্রোডাক্টটি নিয়ে যাবে। আপনারা আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এরকম ইউটিউব থেকে এরকম অনেকের ভিডিও দেখতাম, তারপর ইউটিউব থেকে এটা সম্পর্কে আরও ধারণা নেই এবং স্টেড ফাস্টের অফিসে যাই সরাসরি। প্রথম যখন আমি ডেলিভারি করেছি আমি অনেক ভয় পেতাম, তারপর তাদের সাথে কথা বলে আমি আমার প্রথম ডেলিভারিটা আমি ঢাকার যাত্রাবাড়িতে আমি পাঠিয়েছিলাম। আমার চার হাজার প্রোডাক্ট ছিল। যখন দেখলাম না আলহামদুলিল্লাহ সফলভাবে আমি টাকাটা হাতে পেয়েছি, তারপর থেকে আমি দেশের বিভিন্ন পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্টগুলো পাঠানোর সাহস পেলাম এবং আমি বর্তমানে টুকটাক অনেক বিভাগের অর্ডার নিয়ে থাকি। ওদের অ্যাপে শুধুমাত্র ফার্স্টে মার্চেন্ট হিসাবে অ্যাকাউন্ট করে প্রোডাক্টের ঠিকানা দিলে অ্যাড পার্সেলে ক্লিক করে আপনারা এটা আরও ইউটিউবে যারা কিভাবে পার্সেল পাঠাতে হয় তারা ডিটেলস ভিডিও দেয়। আমি জাস্ট আপনাদের কাছে এটাই বলবো যে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি একদম বাসা থেকে দেশের বিভিন্ন জেলায় পর্যন্ত আমি পণ্যগুলো পার্সেল দেই। আর যেহেতু আমি এটা একটি কার্টুনের ভিতরে করে পাঠাবো, আর আমার প্রোডাক্ট কোনো রকম ক্ষতি হতে পারে বা আমি সেফটির জন্য আমার কাঁথাগুলোকে একটি শপিং ব্যাগে ভরে এভাবে এটা এটা বাসারই যে কোনো একটি পুরন বা ব্যবহৃত শপিং ব্যাগ, সেইটার ভিতরে আমি আমার কাঁথাগুলো এভাবে নিয়ে আমি সেফটির জন্য যাতে কাঁথাগুলো কোনো রকম নষ্ট না হয় বা তাদের কাছে আমার হাত থেকে যেহেতু আরেকজনের হাতে যাবে, যাতে সুন্দর মতন একদম ক্রেতার হাতে আমার পণ্যটি পৌঁছে যায়, সেই জন্য আমি কাঁথাগুলোকে শপিং ব্যাগের ভিতরে ভরে তারপর আমি এরকম পিন আপ করে নিলাম। আর ডেলিভারির ক্ষেত্রে কিন্তু এই যে প্রোডাক্টের ওজন যেটা, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। প্রোডাক্টের যত ওজন হবে প্রথম সত্তর টাকা ধরবে, তারপর কেজিতে যত ওজন বাড়বে, এক কেজি, দুই কেজি, তিন কেজি এরকম করে যত বাড়বে তত বিশ টাকা করে কেজি প্রতি বাড়াবে। সাধারণত দেড়শো থেকে সরি একশো তিরিশ থেকে দেড়শো টাকা এর ভিতরে হয়ে যায়। আর তারা সিওডি চার্জ কাটে, যেমন দুই হাজার টাকার প্রোডাক্ট যদি আমি ডেলিভারি পাঠাই তাহলে তারা বিশ টাকা কাটবে, তিন হাজার টাকা থেকে তিরিশ টাকা, এরকম প্রতি একশো টাকায় এক টাকা সিওডি চার্জ কাটবে আর ওজনে বিশ টাকা করে বাড়বে এরকম। প্রথমে আমি কাঁথাগুলোকে শপিং ব্যাগে ভরে পিন আপ করে তারপর আমি এই যে কার্টুনের ভিতর ভরে নিচ্ছি। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার বাসার, আমি এখন পর্যন্ত ওইরকম কাস্টমাইজ করে কার্টুন বা এগুলো আমি আনিনি। আর আমি জাস্ট এই কার্টুনগুলো বাসায় যদি থাকে বা আমি এগুলো কালেক্ট করে তারপর নিজে যেহেতু শুরু করছি বা শুরু থেকে, তা আমি অত ইনভেস্ট করি না, যত অল্পের ভিতরে আমি পারি আমি পার্সেলগুলো পাঠাই। কোনো ঠিকানা বা কিছু লাগে না, শুধু এই পার্সেল আইডিটা দিলেই হয়ে যায়। এটার মাধ্যমেই তারা বুঝতে পারবে আমি কোন ঠিকানায় পাঠাচ্ছি।